মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা। মাওলানা হাশিম আলী সাহেব 1100 টাকা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার, বিরাদার ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, বিরাদার আব্বাজি আমার, যিনারা গেটের মুখে দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলি ভাইজান, যদি একটু কোনো আপনারা ওই গেটটা ছেড়ে যদি সামনে এসে দিকে যদি এসে বসতে পারতেন ইনশাআল্লাহ খুব ভালো হতো। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই বাবজি আমার, এই ভাইজান আমার, দুটো ছন্দ নাতে মুস্তাফা হাজির করি, নিজের আলোচনার দিকে একটু আগে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার মা খালা তরফে চাদর হইতেছে, মা খালা গনেরা একটু বেশি বেশি করে ওই চাদরের মধ্যে দিয়ে মাদ্রাসার দানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলা যাবে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্ন যুগে দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
এটা জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
কে নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না,
জালসা সেক্রেটারি সাহেব 3000 টাকা ক্যাশ তার স্ত্রী এবং মাতা পিতার নামে।
জালসার সেক্রেটারি 3000,
জাকির হোসেন।
জালসার সেক্রেটারি সাহেব নগদ 3000 টাকা দিয়েছেন
মাতা পিতা,
মাতা পিতার জন্য মাশাআল্লাহ, মা বাবার নামে 3000 টাকা মাশাআল্লাহ। নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ওমেদা খাতুনের তরফ হতে 500 টাকা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মায়েরা 10 জনকে মাত্র 1000 টাকা করে টাকা দেখতে চেয়েছিলাম মা, তিনজন হয়েছে, চতুর্থ একটা কলম কেউ 1000 টাকা বলতে পারবে না? নাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ।
सुबहान अल्लाह, दिलदार जी बिल्कुल, हमारे यार नाम जैसा है काम भी वैसा है जी। बंधु हमारे बिरादर मुसलमान, और माइक भी बड़ा दिलदार है जी। শুধু নাম দিলদার নয়, মাইকও দিলদার। এগুলো মাইকে যদি 3 ঘন্টার জায়গায় 4 ঘন্টা যদি বলা হয় তো মনে হবে না যে 4 ঘন্টা বক্তব্য দিলাম। বেরাদার মুসলমান, দিলদার ভাই মাইক অপারেটর 1000 টাকা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি ভালো মাইক বাজিয়েছো দিলদার ভাই 2000 1000 টাকা দিয়েছো, কিন্তু 1200 টাকা করা যাবে না? হ্যাঁ করে দেবে? সুবহানাল্লাহ, 1200 টাকা দিলদার ভাই আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। বহু জালসাতে যায় আব্বাজি, এই বেরাদার একটা নাত পড়ার ইচ্ছা করে না, কিন্তু দিলদার ভাইয়ের মাইক আছে যে বেরাদার মুসলমান মন চাইছে যে শুধু নাতি পড়ে যায়। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম মা খালা গুনেরা
কুতুব আলী তার বাবার নামে 1000 টাকা।
কুতুব আলী সাহেব বাবার নামে 1000 টাকা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম এই বাবাজি
মাদ্রাসার সেক্রেটারি মহিরুল হক তার বাবার নামে 3000 টাকা ক্যাশ।
সুবহানাল্লাহ, মাদ্রাসার সেক্রেটারি সাহেব আপনার মহিরুল ইসলাম সাহেব, তো সেক্রেটারি দান 5000 হবে না?
মহিরুল ইসলাম।
সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জোর জবরদস্তি করব না, কিন্তু যদি হয় তাহলে বেরাদার ইসলাম 5000 টাকা একজন আল্লাহর বান্দাতে বলিয়েন। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই ভাইজান, এই বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, একটু কোনো দোয়া করব আব্বাজি, একটু আমি নিজের আলোচনাকে আগে বাড়াবো। 30টা ভাই 1000 টাকা করে টাকা এক পারা কোরআন মাজিদের মহব্বতে বলতে পারবেন ভাই? 30 জন ভাই জানে 1000 টাকা করে টাকা, ইনশাআল্লাহ একটু দোয়া করব, আলোচনার দিকে আমি ফিরে যাব। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। এই বেরাদারান ইসলাম মুসলমান,
জহির আলী 1100 টাকা।
জহির আলী 1100 টাকা
তার বাবার নামে।
তার বাবার নামে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। একটা কলম হলো, দ্বিতীয় কলম 1000 টাকা। একজন দিওয়ানায়ে মুস্তাফাতে একটু চট করে বলে দাও ভাই, একটু দোয়া করব, আমি পট করে নিজের আলোচনাকে আগে বাড়িয়ে নিয়ে যাব। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ভুলে যাই নাই আব্বাজি, নবী মুস্তাফাকে সবাই আবু তালেব পাহাড়ের ভিতরে চাচা জানের নিকটে কান্না অবস্থায় রেখে এসেছি। এই বেরাদারান ইসলাম মুসলমান, চাচা জান ভাতিজাকে জিজ্ঞাসা করে, আমার কামলিওয়ালা পয়গম্বরকে জিজ্ঞাসা করতে এসেছেন, ভাতিজা ও লাডেলা দুলারা, ও বেটা মোহাম্মদ, বলো বেটা তোমার আল্লাহ কি, তোমার দিন কি সত্য নয়? এত কষ্ট আমরা 3 বছর ধরে করে কাটি, আল্লাহ কেন আমাদের জন্য কোনো ব্যবস্থা করে দেয় না? দ্বিতীয় একজন কোন ভাই জানে, দ্বিতীয় কোন একজন বন্ধুতে, দ্বিতীয় কোন একজন বেরাদার মুসলমান রাসূলুল্লাহর প্রেমিকে, মা বাবার ওয়াফাদার সন্তান, মা বাবার একজন ওয়াফাদার বেটা হবে না বাপজি আমার, পারবেন না গো? 1000 টাকা করে টাকা দেখতে চেয়েছি আব্বা।
মাত্র 1000 টাকা করে টাকা। এই বেরাদার মুসলমান, টাকা যদি না হয় 1 কুইন্টাল করে ভুট্টা বলুন। এই বেরাদার, আল্লাহ আপনার জমিতে বরকত দেবে, পারবেন কেউ? এই বেরাদার মুসলমান, 1000 টাকা করে টাকা 30 জন আল্লাহর বান্দাকে দেখতে চেয়েছি। সুবহানাল্লাহ। এই যে দেখেন দ্বিতীয় কলম হলো, তৃতীয় কলম মনে করে 1000 টাকা একজন কোন মায়ের বেটাতে বলে দিন।
ফয়জুল হক 1000 টাকা নগদ, 1 কুইন্টাল গম মাকাই, তার বাবার নাম।
সুবহানাল্লাহ। ফয়জুল হক ভাই আমার 1000 টাকা নগদ, 1 কুইন্টাল মাকাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার বিরাদার, তৃতীয় একজন আল্লাহর বান্দা নাই হবে না 1000 টাকা। এই বিরাদার মুসলমান, এই বাপজি আমার, এই বন্ধু আমার, মাত্র 30 জন আল্লাহর বান্দার নিকটে দেখতে চেয়েছিলাম, পারবেন না গো? নাই, একটু চটচট করে আসুন না আব্বাজি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। কে নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের নবী, তো জাহানে নূরের ছবি, সে নবীকে দেখার তরে, সে নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না জিয়ারতে মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত
বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা, শুনে যাও রাত্রিবেলা বাবা, নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার 3 বছর ধরে আব্বাজি ওই সময় আবু তালেব পাহাড়ের মধ্যে রয়েছে, একটা যেন তারা না যায়। চতুর্দিকে আব্বা জান আমার 2000 লোকের পাহারা, ওই জালিম পাপী আবু জেহেল বেরাদার 2000 লোকের পাহারা আব্বা জান আমার লাগিয়ে রেখেছে, একটা দানা পর্যন্ত যেন না যায় এই মক্কার জমিন থেকে, কিছু যেন খরিদ করে তারা না নিয়ে যেতে পারে। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ছোট ছোট বাচ্চা গনেরা আব্বাজি এত জোরে জোরে বাবা খিদার জ্বালায় চিৎকার করে করে কান্না করে। সবাই আবু তালেব পাহাড়ের ভিতরে যারা রয়েছে তাদের তো দূরের কথা, আপনার মক্কা নগরীর মানুষের রাত্রিবেলাতে ঘুম যেন ভেঙে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও মুসলমান, মক্কা নগরের কিছু রহমদিল লোকেরা বাবা সকাল বেলাতে জমা হলো। সকাল বেলাতে আব্বাজি এক জায়গাতে বেরাদার হলো, তারা যেন আলোচনা করতে লাগিল, ওগো বলো বলো ভাই, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সঙ্গে এত অত্যাচার করা হবে, এই ব্যভিচারী যে করা হবে, কেন কেন ভাইজান আমার বলো বলো কেন এমনটা করানো হচ্ছে? তিনি নিজের দ্বীনের প্রসার করেন, তিনি নিজের ইসলামের প্রসার করেন, তাই বলে তিনার সঙ্গে এমন ব্যবস্থা নেওয়া হবে, তিনাকে যেন ওই পাহাড়ের ভিতরে বন্দি করা হবে। বলো বলো না না, এটা ইনসাফ বলে না, এটা বিচার বলে না, এটা ফায়সলা বলে না। ওই বাবা লবহামদিল লোকেরা কয়েকজন মিলে বেরাদার কাবা ঘরের নিকটে গেল। ওগো ভাইজান চলো চলো, ওই আবু জেহেলের নিকটে আমরা নালিশ জানাবো, আবু জেহেলকে যেন আমরা বলবো, আবু জেহেল যা তুমি করতেছো ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উপরে যে অত্যাচারখানা করতেছো, আবু জেহেল কান খুলে শুনে নাও শুনে নাও, এটাতে কালকে আমরা রাজি ছিলাম না, এখন আমরা যেন রাজি না।
সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ওই রহমদিল লোকেরা আব্বাজি যাদের অন্তরে দয়া উঠেছিল, মায়া হয়েছিল, এই মুসলমান তারা বন্ধু আমার বেরাদার আপনার কি বলে বাবা, তারা যেন হাজির হলো আবু জেহেলকে কাবা ঘরের নিকটে পেয়ে আবু জেহেলকে যেন বলতে লাগলো, আবু জেহেল বলো বলো কেন তাদের উপরে এই মতো অত্যাচার করো আবু জেহেল? আবু জেহেল বলে, না না, যেটা শর্ত লাগানো হয়ে গেছে ওই শর্তখানা কাটানো যাবে না। এই বেরাদার মুসলমান, এই মক্কার কাফিরদেরকে, এই মক্কার লোকজনদেরকে আব্বা আপনার গলগলা কাফি আবু জেহেলের নিকটে রাখুন আব্বাজি। ওই সময় আবু তালেব পাহাড়ের ভিতরে একটু ফিরে চলুন, আমার রাসূলুল্লাহর নিকটে কান্না করতে করতে চাচা যান এসে যেন বলে, ভাতিজা যদি তোমার ইসলাম খানা সত্য হয়, যদি তোমার আল্লাহ সত্য হয়, যদি তোমার প্রতি নাযিল হনে ওয়ালা কোরআন খানা যদি সত্য হয়, ভাতিজা 3 বছর গত হতে চলেছে বেটা, আল্লাহ কেন আমাদের জন্য কোনো ব্যবস্থা করে দেয় না? রাসূলুল্লাহ আমার চাচা জানের হাত ধরে যেন বলেন, ও চাচা জান, চাচা জান গো, আপনি চাইছেন চাচা আল্লাহ যেন আমাদের জন্য কোনো ব্যবস্থা করে দেয়? বলে হা হা ভাতিজা, হা হা বেটা, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জন্য কোনো ব্যবস্থা করে দেয় বেটা। আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা আমার বলেন, ইলমে গায়বের সংবাদদাতা নবী আমার বলেন, হে বেরাদার মুসলমান, আমার রাসূলুল্লাহ যেন বলেন, ও ভাতিজা ও চাচা যান যান, আল্লাহ আমার ফয়সালা খানা করে দিয়েছে, রাস্তা খানা বের করে দিয়েছে। চাচা গো, ওই কাবা ঘরে ভিতরে চামের উপরে যে শর্তনামা খানা লাগানো হয়েছিল, প্রত্যেক অক্ষরকে পোকাতে খেয়ে নিয়েছে, কিন্তু যে দিনের যে কলমার আমি প্রচার করি, ওই কলমা খানাকে যেন খেতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চাচা জান, যেই শর্তনামা জালিম গণিরা লিখেছিল তাদের সকল কথাকে পোকাতে খেয়ে ফেলেছে, কিন্তু আমি যেই কলমার প্রচার করি সেই কলমার অক্ষরের একটা কোনা পর্যন্ত খেতে পারে নাই। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই কলমা আব্বাজি আমার কে আসরা মেরে দিল কা वो লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, आसरा मेरे दिल का ला इलाहा इल्लल्लाह, अर्श पे लिखा देखा, अर्श पे लिखा देखा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। और कितनी मीठी बातें थी आपके खुदा जाने, आपके खुदा जाने। जरा प्यार से बोलो ना सुभान अल्लाह, कि कितनी मीठी बातें थी कितनी मीठी बातें थी आपके खुदा जाने,
सुभान अल्लाह।
कंकरों ने पढ़े डाला, अरे कंकरों ने पढ़े डाला, अरे लाए
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
बड़ी बरकत है कि दुनिया जिसको माँ कहती है,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
दुनिया जिसको माँ कहती है, साथ बड़ी बरकत है। माँ ऐसी हंसती है जिनके, माँ ऐसी हंसती है जिनके कदम के नीचे अरे जन्नत है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।